এই অভ্যুত্থানের পরে বাংলাদেশে মানুষের যে আকাঙ্ক্ষা, জন যে আকাঙ্ক্ষা, সে আকাঙ্ক্ষা বাস্তবায়নে জনগণকে ঐক্যবদ্ধ করার আমাদের সাধ্যমতো চেষ্টা করছি। জুলাই আগস্টে অভ্যুত্থান হয়েছে, শেখ হাসিনার পতন ঘটেছে, কিন্তু এইটা মনে রাখা আমাদের সবার দরকার যে শেখ হাসিনা কিংবা এর আগেও যত দুঃশাসন হয়েছে, তারা যে ব্যবস্থার উপরে দাঁড়িয়ে এই দুঃশাসনটা কায়েম করেছেন, সে ব্যবস্থা কিন্তু এখনো বহাল তবিয়তেই আছে। সে ব্যবস্থা বদল করা একটা বড় কাজ। জগদ্দল পাথরটাকে আমরা সরাতে পেরেছি, কাজেই ব্যবস্থা বদল করার ব্যাপারে আমাদের পিছিয়ে গেলে হবে না, ঐক্যবদ্ধ থাকতে হবে। এইটাই মূল বার্তা। এবং এইটা মনে রাখবেন যে গণতন্ত্রের জন্য গণতন্ত্রের পাহারাদার শক্তি দরকার হয়। গণতন্ত্র এমন কোনো ব্যবস্থা নয় যে একবার খোদাই করে লিখে দেওয়া হলো, ওটা অটোমেটিক স্বয়ংক্রিয়ভাবেই তা বাস্তবায়িত হয়ে যাবে। গণতন্ত্র মানে হচ্ছে জনগণের হাতে ক্ষমতা, জনগণ ক্ষমতার কেন্দ্র। কাজেই জনগণের ঐক্যবদ্ধ একটা শক্তি, এই জনগণের যে ক্ষমতা, এইটাকে পাহারা দিতে হয়। এটা না দিলে নানাভাবেই জনগণের হাত থেকে ক্ষমতা বেহাত হয়ে যেতে থাকে। কিভাবে হয়েছে সেটা আমাদের দেশে আমরা দেখেছি। আমাদের দেশের এখন যে সংবিধান আছে সেখানেও কিন্তু এই কথাটা লেখা আছে যে জনগণ হচ্ছে সকল ক্ষমতার উৎস, জনগণ ক্ষমতার কেন্দ্র। এটা লেখা আছে না? লেখা আছে। কিন্তু লেখা থাকার ফলেও 53 বছরে জনগণ এই দেশে ক্ষমতার কেন্দ্রে থাকতে পেরেছে? পারে নাই। কাজে লেখা থাকলেই হবে না। আমরা এখন বলছি নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে হবে, কেননা বিদ্যমান বন্দোবস্তটা ফ্যাসিস্ট বন্দোবস্ত, কর্তৃত্ববাদী বন্দোবস্ত, একটা স্বৈরাচারী বন্দোবস্ত। এর মধ্যে যারাই ক্ষমতায় যায় তারা ক্ষমতা ব্যবহার করে স্বৈরতন্ত্র, ফ্যাসিবাদ, কর্তৃত্ববাদ এইসব কায়েম করতে পারে। শেখ হাসিনা তার সর্বোচ্চটা দেখিয়ে দিয়ে গেছেন কি কি করা যায়, এবং ভেবেছিলেন এইভাবে যদি শক্তপোক্ত করে পুরোটাকে একটা জমিদারিতে বানিয়ে ফেলা যায় তাহলে বোধহয় এটা চিরস্থায়ী বন্দোবস্ত হয়ে যাবে। কিন্তু আমরা তাকে বারবার বলেছিলাম যে চিরস্থায়ী বন্দোবস্ত হবে না।
জনগণ যেদিন জেগে উঠবে ওই দিন আপনি পালাতে হবে। এই বক্তৃতা শুনেছেন আপনারা আমাদের। 7ই জানুয়ারি আগে আমরা বহুবার বলেছি, জনগণ ঐক্যবদ্ধ হলে, জনগণের উত্থান ঘটলে এই যে ফ্যাসিস্টরা, শাসকরা পালানোর জায়গা পাবে না। অনেকে পালানোর জায়গায় এখনো পাচ্ছেন, ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে যাচ্ছেন, যাচ্ছেন না? তার মানে পালানোর জায়গা পাওয়া যাচ্ছে, এর অর্থ হচ্ছে শাসকের পতনের পরেও এখনো ব্যবস্থার মধ্যে এমন অনেক লোক আছে যারা এই সমস্ত খুনিদের পালিয়ে যেতে সাহায্য করছে। কাজে এই ব্যবস্থাটা বদল ঘটাতে হবে। ব্যবস্থার বদল না ঘটলে এই ব্যবস্থাই আবার আরেকটা ফ্যাসিস্টের জন্ম দেবে। এখন সেই কারণে নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের জন্য দরকার একটা গণতান্ত্রিক সংবিধান, যে সংবিধানে ক্ষমতার কাঠামো হবে গণতান্ত্রিক, যে সংবিধান গ্যারান্টি দেবে জনগণ ক্ষমতার কেন্দ্র। কিন্তু আবারও বলছি, এই কথা যদি লেখাও থাকে তারপরও এটা নিশ্চিত হবে না যতক্ষণ পর্যন্ত গণতন্ত্র রক্ষার জন্য একটা সজীব, সক্রিয়, জীবন্ত রাজনৈতিক শক্তি মাঠে না থাকে। এখন আমাদের দেশে আওয়ামী লীগ তো বলে যে তারা ছিল মুক্তিযুদ্ধের চ্যাম্পিয়ন, তারা এই রাষ্ট্রপত্তনের নেতৃত্ব দিয়েছে, কিন্তু তারা কি ধরনের শাসন দিয়েছে এটা তো আমরা দেখেছি। এর বাইরে অন্য রাজনৈতিক দলগুলো যারা ক্ষমতায় ছিল তাদের শাসন আমল কি দুধের নহর বয়ে গিয়েছিল? না, ওইটাও মনে রাখা দরকার। কিন্তু জগৎ তো স্থির না যে এক জায়গায় এসে থেমে গেছে, এটা বন্ধ হয়ে গেছে, এটা আর চলবে না, ব্যাপারটা তো এরকম না। তাহলে সবকিছুই পরিবর্তনশীল। আমরাও আশা রাখতে চাই যে রাজনৈতিক দলগুলো নিজেদেরকে বদলাবে। আমাদের ছাত্র, শ্রমিক, তরুণরা, ওই আবু সাইদ থেকে জুলফিকার শাকিল, হাজারো ছাত্র, হাজারো শ্রমিক, তরুণ, আমাদের শিশু, অভিভাবক, নারী, কি ধর্মীয় দিক থেকে কি জাতিগত পরিচয়, বাংলাদেশের সমস্ত মানুষের যে জাগরণটা ঘটেছিল ওই কতিপয় ফ্যাসিস্ট আর তাদের দোসরদের বাইরে, সেই আত্মত্যাগের উপর দাঁড়িয়ে আজকের যে নতুন বাংলাদেশ, সেই বাংলাদেশে যারা রাজনৈতিক দল হিসেবে আছেন, নেতৃত্ব দিতে চান, তারা নিজেদেরকে জুলাই আগস্টের অভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী গড়ে তুলবেন, এইটাই মানুষ প্রত্যাশা করে। যদি না করেন তার পরিণতিটা অন্তত জুলাই আগস্ট থেকে শিখে নিয়েন। আমরা আর শুনতে চাই না যেন চিরস্থায়ী বন্দোবস্ত কায়েম করা যায়, আবারও কেউ কেউ সেই চেষ্টা করছেন। আমরা সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার কথা বলেছিলাম, শাসকরা শিক্ষা নিতে চায় না, যেমন গত শাসকরা নেয়নি। কিন্তু জুলাই আগস্ট আমাদের সামনে যে দৃষ্টান্ত স্থাপন করে গেছে, হয়তো ভবিষ্যতে প্রত্যেকটি শাসকই ক্ষমতা চিরস্থায়ী করতে চাইলে এই জুলাই আগস্টের কথা তাদের মনে পড়বে যে বাংলাদেশে, পৃথিবীর কোথাও এটা শেষ পর্যন্ত সম্ভব না, হয়তো কিছু সময় দীর্ঘ তারা করতে পারে। ওই জায়গা থেকে পরিষ্কার করে আবারও বলি যে এই দৃষ্টান্ত আছে, কিন্তু তারপরও আমরা দেখি যে শাসকরা চরিত্র বদলায় না, তারা একই চেষ্টা করে। সে কারণে দুটো বিষয় খুব জরুরি দরকার। এক, নতুন বন্দোবস্ত, তার জন্য নতুন সংবিধান, মানে গণতান্ত্রিক সংবিধান, এবং আমাদের রাষ্ট্রের প্রতিষ্ঠান, আইন, এগুলো সংস্কার করা। এমনভাবে নির্বাচন করা যাতে খালি একটি নির্বাচন নয়, প্রত্যেকটি নির্বাচন জনগণ সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, একটা গ্রহণযোগ্য নির্বাচন হয় এবং জনগণের ভোটেই যারা জয়লাভ করে তারা ক্ষমতায় যেতে পারে। এই ব্যবস্থা আমাদের করতে হবে। একই সাথে আমাদেরকে এমনভাবে একটা রাজনৈতিক শক্তি গড়ে তুলতে হবে যারা সত্যিকার অর্থে এই দেশের গণতন্ত্র এবং জনগণের যে ক্ষমতা সেইটার পাহারাদারি করে। ওইটা ছাড়া যারা বিদ্যমান শক্তি আছে তারা বদলাবে না, কোনো চ্যালেঞ্জের মুখে না পড়লে তারা বদলাবে না। কাজে আজকে নতুন রাজনৈতিক শক্তি আমাদের গড়ে তুলতে হবে যারা গণতন্ত্রের জন্য, জনগণের অধিকারের জন্য, জনগণের স্বার্থ রক্ষার জন্য অঙ্গীকারাবদ্ধ। আজকে বাংলাদেশের মানুষ যারা এই এত বড় একটা আন্দোলনে যুক্ত হয়েছেন, তাদের এই উপলব্ধি, এই রাজনৈতিক সচেতনতাই আমাদেরকে সামনে এগোনোর গ্যারান্টি দিবে যে আমরা রাজনৈতিক শক্তি গড়ে তুলতে পারছি কিনা, এবং সেই শক্তি আমাদের দেশে গণতান্ত্রিক ব্যবস্থা অক্ষুণ্ণ রাখার ক্ষেত্রে পাহারাদারের ভূমিকা নিচ্ছে কিনা, তখনই অন্য শক্তিগুলো বদলে যেতে থাকবে।
এর চাইতে খোলাসা করে আর বলার কিছু নেই। আমরা গণসংহতি আন্দোলন একটা নতুন রাজনৈতিক শক্তি গড়ে তুলতে চাচ্ছি, কারণ গণতন্ত্রের শক্তিকে সংহত করতে হবে। আমাদের ছাত্র তরুণরা তারা এসছে রাজনীতিতে, গণ অভ্যুত্থানে যুক্ত হয়েছে, নেতৃত্ব দিয়েছে। আমরা মনে করি আমাদের এই ছাত্র শ্রমিক তরুণদের মধ্য থেকেও রাজনৈতিক শক্তি গড়ে উঠবে। জনগণের নিজস্ব রাজনৈতিক শক্তি যত শক্তিশালী হবে, এই দেশে গণতান্ত্রিক ব্যবস্থা আমরা তত কায়েম করতে পারবো। সবসময় দেখা গেছে যে যারা ক্ষমতাকে কুক্ষিগত রাখতে চায় তারা নানান কায়দায়, এবং রাষ্ট্রের ভেতরে এই ধরনের ফ্যাসিস্ট শক্তি যারা, তারা নানান কায়দায় এই নতুন রাজনৈতিক শক্তিকে থামিয়ে দেয় অথবা তার যাতে বিকাশ না ঘটে সেটার ব্যবস্থা করে। এইবারও সেটা করবে। কাজেই জনগণকে সিদ্ধান্ত নিতে হবে যে কিভাবে আমরা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। কতিপয়ের হাতে দায়িত্ব ছেড়ে দিয়ে আমরা যদি ভাবি নিষ্ক্রিয় থাকব, যার যার ঘরে ফিরে যাব, তাহলে সেই বাংলাদেশকে আমরা ওই জায়গায় পৌঁছাতে পারবো না। জুলাই আগস্টের অভ্যুত্থান যেমন একদিনে হয়নি, দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে হয়েছে, তেমনি এই জুলাই আগস্ট পরবর্তীকালে বাংলাদেশের গণতান্ত্রিক নির্মাণটাও এটা একটা লম্বা যাত্রা, এবং এই যাত্রায় জনগণের সক্রিয় অংশগ্রহণ অত্যন্ত জরুরি। আমাদের দাঁড়াতে হবে। যখনই আমরা কোনো স্বৈরাচারের পুনরাবৃত্তির কিংবা ফ্যাসিস্ট সরকার কিংবা ফ্যাসিস্ট ব্যবস্থা টিকিয়ে রাখার নানান তৎপরতা দেখব, আমরা সেটা রুখে দাঁড়াবো এবং জনগণকে নামতে হবে। না নামলে আপনি ওই ব্যবস্থা বদলাতে পারবেন না। 4 মাস গেছে, এখনই দেখি পুরনো আমলাতন্ত্র তাদের লাল ফিতার দৌরাত্ম্য দেখাচ্ছে এবং আমাদের অন্তর্বর্তী সরকারও সেই দৌরাত্ম্যের মধ্যেই খাবি খাচ্ছে। বহু জায়গাতেই কাজ দীর্ঘসূত্রিতাতে আটকে ফেলা হচ্ছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারা হয়তো চেষ্টা করছেন, কিন্তু তাদের চেষ্টা আটকে যাচ্ছে বহু জায়গায় লাল ফিতার দৌরাত্ম্যে। আমরা দেখছি যে জনগণের দাবি দেওয়া যখন সামনে আসে তখন একটা সামান্য জিনিস দিনের পর দিন আটকে থাকে। এই অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার, তাদের আমলে জনগণের দাবি দেওয়া পূরণ হয় না কেন?
কেন এই দেশের শ্রমিক কর্মচারীদের, এই দেশের শিক্ষকদের, নানান পেশার মানুষ, তাদের প্রত্যেকের দাবি দেওয়া আছে এবং সেই ন্যায্য দাবি দাওয়াগুলো পূরণ হয় না কেন? এখন এইরকম অভ্যুত্থানের সরকারও যদি জনগণের দাবি দাওয়া পূরণ না করে, তাহলে কি এই অভ্যুত্থান টিকে থাকবে? টিকে থাকবে না, কারণ অভ্যুত্থানের প্রধান শক্তি তো জনগণ। কারা আটকে দিচ্ছে? কারা আটকে দিচ্ছে? কারা আমাদের দেশের সমস্ত মানুষের দাবি দাওয়াগুলোকে পথে বাধা সৃষ্টি করছে, ওইটা চিহ্নিত করা দরকার। এই বাধা সৃষ্টি মানেই হচ্ছে ওই যে পুরনো ব্যবস্থা টিকে রাখতে চায়, মানুষকে হতাশ করে দিতে চায়। দেশের বিভিন্ন অংশের মানুষ মনে করবে যে ও এই সরকারও একই রকমই, আমার তো দাবি দেওয়ার কথা কেউ শোনে না। আজকে শ্রমিক তার দাবি আদায় না হলে, কৃষক তার দাবি আদায় না হলে, ছাত্র শিক্ষক তার দাবি আদায় না হলে, কর্মচারীরা তারা যদি তাদের দাবি আদায় না পায়, তাহলে এই সরকারকেও তারা আগের মতোই ভাববে। কাজেই সরকারকে সতর্ক হতে হবে। এই সরকার অভ্যুত্থানের উপর দাঁড়িয়ে থাকা সরকার, রক্তের উপর দাঁড়িয়ে থাকা সরকার। যে জনগণ এই অভ্যুত্থান তৈরি করেছে, সেই জনগণের দাবি পূরণ করার সরকার। আপনাদেরকে সেই কাজগুলো করতে হবে। আমলাতন্ত্রের ওই লাল ফিতার দৌড় ভেঙে দিতে হবে। সেই জায়গাটা আমাদের যাওয়া দরকার। আমরা এইটা কাজটা করতে পারবো জনগণের শক্তির ভিতর দিয়ে। একটা রাজনৈতিক ব্যবস্থা কতগুলো প্রশাসকের হাতে ছেড়ে দেওয়ার ব্যাপার নেই। যখন কতগুলো প্রশাসকের হাতে ছেড়ে দেওয়া হয়, তখন সেই রাজনৈতিক ব্যবস্থার রাজনৈতিক ব্যবস্থা থাকে না। ঔপনিবেশিক শাসকরা আমাদেরকে যেভাবে শোষণ করেছে, শাসন করেছে, দমন করেছে, আমাদের দেশের লোকরা আমাদেরকে সেরকমই ভাবে। আমরা যে নাগরিক, এই রাষ্ট্র যে নাগরিকের কথায় চলবে, এই সত্যকে তারা অস্বীকার করতে চায়। তারা আমাদের সেবক হওয়ার কথা, তারা ওই রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানে বসে জনগণের উপরে, নাগরিকের উপর ছড়ি ঘোরায়। এইটা ওই ঔপনিবেশিক শাসনের ধারাবাহিকতা। ৭১ সালের যুদ্ধের পরে আমরা এটা ভাঙতে পারিনি। আজকে এই জুলাই আগস্ট অভ্যুত্থানের পরে আমাদের ভাঙার জায়গায় যেতে হবে, আর সেইটার জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া দরকার। জনগণের ঐক্য থাকলেই এই ধরনের শাসনের যে ক্ষমতা, এইটাকে আমরা ভেঙে দিতে পারবো। তখনই সংবিধান সংস্কার হবে, প্রশাসন সংস্কার হবে, সমস্ত নির্বাচন ব্যবস্থা সংস্কার হবে, আইন কানুন সংস্কার হবে এবং এই রকম লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ হবে। জনগণ তার সংকটের কথা এই রাষ্ট্রের কাছে বলতে পারবে এবং সেটা সমাধান করাটাই রাষ্ট্রের প্রধান কর্তব্য হবে।
এই জায়গায় যেতে হলে আজকে লড়াইটা দরকার। বাংলাদেশের জনগণ আবারও একটা ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছে। আমরা এই ঐতিহাসিক মুহূর্তে ঐক্যবদ্ধ শক্তি আকারে দাঁড়িয়ে কি কি কাজ করলে আমরা জনগণের হাতে ক্ষমতা পাবো, এই বিষয়ে আপনাদের খুব ভালো করে ভাবতে হবে, সক্রিয় ভূমিকার জায়গায় থাকতে হবে। আজকে সংবিধান বদলানোর প্রশ্ন আসছে এবং এইখানে কি বদল আনলে সত্যিকার অর্থে জবাবদিহিতা তৈরি হবে, এই প্রশ্ন আমাদের তুলতে হবে। আমরা বহুদিন ধরে বলেছি যে সরকার, বিচার বিভাগ এবং সংসদ সরকারের রাষ্ট্রের তিনটা প্রধান প্রতিষ্ঠান বলা হয়। গণমাধ্যম এখন একটা বড় প্রতিষ্ঠান, চতুর্থ স্তম্ভের মতো। তাহলে এই চারটি প্রতিষ্ঠানকে এমনভাবে দাঁড় করাতে হবে যাতে করে কেউ ক্ষমতার জমিদারিত্ব কিংবা একটা কেন্দ্রীভবন ঘটাতে না পারে, জবাবদিহিতাহীন ক্ষমতা যাতে কারো কাছে না থাকে। তাহলে সরকার যে হবে তাকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে জনগণের কাছে। সংসদ যে থাকবে তারা জবাবদিহিতা করতে হবে। বিচার বিভাগ নির্বাহী বিভাগ থেকে আলাদা হতে হবে, গণমাধ্যমকে স্বাধীনতা দিতে হবে। আর এই প্রত্যেকটি প্রতিষ্ঠান যখন একে অপরের একটা ক্ষমতার ভারসাম্যে থাকবে, তখনই কেবল জনগণের অধিকার প্রতিষ্ঠা হবে। প্রতিটি বিষয়ে এইরকম বিষয় আছে। আজান দিয়েছে, আমি আর আমার বক্তব্য বাড়াবো না। আপনারা কেবল একটা কথাই মনে রাখবেন, এই যে রাজনৈতিক সচেতনতা মানে হচ্ছে রাষ্ট্রটা এখন কিভাবে পরিচালিত হবে তার নিয়মবিধি সম্পর্কে আমাদের সচেতন হওয়া এবং সেইখানে জনগণের অধিকার, জনগণের কাছে জবাবদিহিতা এবং সরকারের জবাবদিহিতা, এই প্রশ্নটার বাস্তবায়ন কিভাবে ঘটবে সেই বিষয়ে আমাদের দৃঢ় অবস্থান। আর সেই ঐক্য যদি থাকে, নতুন বন্দোবস্ত হবে এবং বাংলাদেশের জনগণের মুক্তির পথ প্রশস্ত হবে। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সালাম এবং শুভেচ্ছা।